আচ্ছা, এমন পাঁচটা অদৃশ্য জায়গার কথা ভাবা যাক যেগুলো আমাদের অজান্তেই আমাদের আটকে রাখে। এগুলো এমন সব জায়গা যা আমাদের জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার বদলে ধীরে ধীরে যেন শেষ করে দেয়। চলুন এই বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি। বাহ, কথাটা বেশ সোজা সাপটা আর শক্তিশালী, তাই না? এটা কিন্তু শুধু একটা পরামর্শ নয়, বরং একটা জরুরি সতর্কবার্তা। কারণ এই জায়গাগুলো আমাদের অজান্তেই আমাদের স্বপ্ন, সময় আর আত্মবিশ্বাস সবকিছু একটু একটু করে কেড়ে নেয়। তাই এখানে আর দেরি করার কোনো সুযোগই নেই। তো চলুন শুরু করা যাক। আমাদের তালিকার প্রথম জায়গাটা হলো এমন একটা পরিবেশ যেখানে আমাদের ভেতরের শক্তি আর সম্ভাবনাগুলো আস্তে আস্তে কমে আসতে থাকে। এটা হলো অভিযোগ আর নেতিবাচকতার একটা চক্র। একবার ভাবুন তো, এমন একটা আড্ডার কথা যেখানে বসলেই কানে আসে, আরে দেশটা শেষ হয়ে গেল, চাকরি বাকরি কিচ্ছু নেই, বাহ আমার কপালটাই খারাপ। এমন পরিবেশে যদি বেশিক্ষণ থাকা হয় তাহলে একটা সময় পর এই কথাগুলোকেই সত্যি বলে মনে হতে শুরু করে, আর নিজের অজান্তেই আমরাও ওই নেতিবাচকতার অংশ হয়ে যাই। আর এখানেই কিন্তু আসল পার্থক্যটা চোখে পড়ে। দেখুন, যারা সফল হয় তারা কিন্তু সমস্যার কথা বলে সময় নষ্ট করে না, তারা বরং সেই সময়টা কাজে লাগায় সমাধান খোঁজার জন্য। আসল কথা হলো, অভিযোগ শুধু আমাদের শক্তি নষ্ট করে, কিন্তু সমাধানই আমাদের সামনে এগিয়ে নিয়ে যায়। আচ্ছা, অভিযোগের বৃত্ত থেকে বেরিয়ে এবার দ্বিতীয় জায়গাটায় আসা যাক, যেটা আমাদের খুব কাছের বন্ধুদের আড্ডার মধ্যেই লুকিয়ে থাকতে পারে। কারণ এটা তো সত্যি যে আমরা যাদের সাথে সময় কাটাই তাদের প্রভাব আমাদের ওপর সবচেয়ে বেশি পড়ে। এটা কিন্তু একটা খুব সাধারণ মনস্তাত্ত্বিক ব্যাপার। যাদের সাথে সবচেয়ে বেশি মেশা হয় তাদের চিন্তাভাবনা, তাদের অভ্যাস সবকিছুই ধীরে ধীরে আমাদের মধ্যেও চলে আসে। এখন সেই আড্ডার মূল বিষয় যদি হয় শুধু মিম শেয়ার করা বা অন্যের নামে সমালোচনা করা, তাহলে অজান্তেই আমাদের জীবনের সবচেয়ে দামি জিনিসটা, মানে সময়, নষ্ট হতে থাকে। আর এই স্লাইডটা আমাদের দারুণভাবে মনে করিয়ে দিচ্ছে যে সত্যিকারের বন্ধুত্বের মানে কি। বন্ধু তো শুধু তারাই না যাদের সাথে বসে ঘন্টার পর ঘন্টা আনপ্রোডাক্টিভ সময় কাটানো যায়। আসল বন্ধু তো তারা যারা একে অপরকে অনুপ্রেরণা দেয়, একটা সুস্থ প্রতিযোগিতা তৈরি করে আর বলে, চলো আজ নতুন কিছু করি। এবার আসি তৃতীয় জায়গাটায়, যেটা হয়তো আমাদের সবার জীবনেরই একটা অংশ হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হলো সোশ্যাল মিডিয়ার সেই মায়াবী জগৎ যা আমাদের সময় আর মনোযোগ দুটোই যেন চুরি করে নেয়। তিন ঘন্টা, ভাবা যায়? হয়তো একটা রিল দেখতে শুরু করা হয়েছিল, আর তারপর কখন যে ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেল টেরই পাওয়া গেল না। এই সংখ্যাটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কতটা সময় আমরা নিজের অজান্তেই হারিয়ে ফেলছি।
এই স্লাইডটা কিন্তু খুব পরিষ্কারভাবে ডিজিটাল ফাঁদের আসল চেহারাটা তুলে ধরেছে। স্ক্রল করতে করতে আমাদের মনে হতে পারে, আরে কত কিছু তো জানছি, কত কিছু শিখছি, কিন্তু বাস্তবে কি হচ্ছে? আসলে কিছুই করা হচ্ছে না। আমরা কেবল একজন দর্শক হয়ে থেকে যাচ্ছি। আর ক্রমাগত অন্যদের সাফল্যের ঝলকানি দেখতে দেখতে নিজের আত্মবিশ্বাসটাও কেমন যেন ভেঙে পড়তে শুরু করে। আচ্ছা, আমরা তো এতক্ষণ বাইরের পরিবেশ নিয়ে কথা বললাম। এবার এমন দুটো জায়গার কথা বলবো যা আমাদের মনের ভেতরেই লুকিয়ে থাকে। প্রথমটা হলো অন্যের বলা নেতিবাচক কথার প্রভাব, আর দ্বিতীয়টা হলো নিজের অতীতের কোনো ব্যর্থতার স্মৃতিতে আটকে থাকা। কখনো খেয়াল করে দেখেছেন, খুব কাছের মানুষেরাই হয়তো কখনো বলে বসেন, তোকে দিয়ে হবে না, বা এসব আমাদের মতো সাধারণ মানুষের জন্য না। আবার অতীতে একবার ব্যর্থ হওয়ার পর আমরা নিজেরাই নিজেদের বলতে থাকি, আমার দ্বারা আর হবে না। এই কথাগুলো কিন্তু আমাদের মনে এমনভাবে গেঁথে যায় যে নতুন করে শুরু করার সাহসটাই হারিয়ে ফেলি।
আর তাই আসল কথাটা হলো, অন্যের চোখে কোনো স্বপ্ন হয়তো তুচ্ছ মনে হতে পারে, কিন্তু নিজের কাছে, নিজের হৃদয়ে সেটার মূল্য কিন্তু বিশাল। তাই বাইরে হাজারটা কথার চেয়ে নিজের ভেতরের কণ্ঠাটাকে বিশ্বাস করাটাই সবচেয়ে জরুরি।
এতক্ষণ তো আমরা সমস্যাগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এখন প্রশ্নটা হলো, এই অদৃশ্য জেলখানা থেকে বেরোনোর রাস্তাটা কি? চলুন এবার সমাধানের দিকে নজর দেয়া যাক। তাহলে পথটা কি? এই সব নেতিবাচকতা থেকে, এই সময় নষ্টের ফাঁদ থেকে বেরোনোর উপায়টা কি? উত্তরটা কিন্তু কোনো জটিল কৌশলের মধ্যে লুকিয়ে নেই, বরং এটা আছে খুব সাধারণ কিন্তু ভীষণ শক্তিশালী একটা পদক্ষেপে।
আর এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। পরিবর্তন কিন্তু একদিনে হঠাৎ করে চলে আসে না। এর শুরুটা হয় একটা ছোট্ট কিন্তু খুব দৃঢ় সিদ্ধান্ত থেকে, যে আমি আর এই জায়গাগুলোতে ফিরে যাব না। যেদিন এই সিদ্ধান্তটা মন থেকে নেওয়া যায়, সেদিন থেকে কিন্তু নতুন পথ চলা শুরু হয়।
আর যেই মুহূর্তে সিদ্ধান্তটা নেওয়া হয়ে যায়, তখন শুরু হয় আসল বিনিয়োগের পালা। না না, এটা টাকার বিনিয়োগ না, এটা হলো নিজের ওপর বিনিয়োগ। নিজের চিন্তায়, নিজের কাজে এবং নিজের স্বপ্নে সময় আর শক্তি বিনিয়োগ করা। আর এই বিনিয়োগ থেকেই জন্ম নেয় একটা সম্পূর্ণ নতুন আমি।
আর সবশেষে এই লাইনটাই হয়তো সবচেয়ে বড় সত্যি, কারণ একদিন অন্যদের কথায় নয়, নিজের কাজের মাধ্যমে প্রমাণ করে দিতে হবে যে কেউ হার মেনে নেয়নি, বরং নিজেকে পুরোপুরি বদলে ফেলেছে। আর সেই বিশাল পরিবর্তনের শুরুটা হয়েছিল শুধুমাত্র একটা সাধারণ সিদ্ধান্ত থেকে।